উফ, এই গরমে আর থাকা যায় না, পাখার হাওয়াটাও মনে হচ্ছে গরম আগুন।
লে রে লালু, এই মাসে তোর কাজের টাকা। কালকে সকাল সকাল চলে আসিস, ঠিক আছে?
কত দিয়েছো গো এই মাসের?
কেন, ছ হাজার টাকা যে, আটটা ছুটি আছে তোর এই মাসে।
ছ হাজার টাকা বাড়া, দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল। গুদমানি ধরো তোমার পয়সা ধরো।
এই বাড়া লালু, তুই টাকাটা আমার মুখে ছুঁড়ে মারলি তো বাড়া, ঠিক করলি না।
গুদমানি বেটা পুরো দশ হাজার টাকা দে, নাহলে কাল থেকে কাজে আসবো না বলে দিচ্ছি।
আরে বাড়া দশ হাজার টাকা, আর কাল থেকে তোকে আসতে হবে না, চল চল।
ইমা, আমি তো এরকমই বললাম, কাজ ছেড়ে দিলে আমি কি করবো?
তুই গিয়ে গান মারা চুদির বেটা।
কই গো এসেছো? কি আনলে আমার লেগে খাবার? হ্যাঁ বাড়া, কিছু খাবার আনিনি বাড়া, মুড ফুট খারাপ বাড়া। হ্যাঁ উলাউটার বেটা, আমার লেগে কোনোদিন কিছু আনতে পারো না, অন্য কোনো লাইন ধরে রেখেছো তো তাকে দিয়ে আসো। এই মারা, কাছ থেকে এসে গুদমানি ভালো করে কথা বলবে কি গুঁড়ো জ্বালানো কথা বলে দাও বাড়া। আজকে তো মনে হয় তুমি মাইনে পেয়েছো, তবে ক টাকা এনেছো? দাও পয়সাগুলো দাও দেখি। কত আছে এখানে? দশ হাজার টাকা আছে বাড়া, এটা দিয়ে ঘর চালাতে হবে। না, ঘর চালাতে হবে মানে? আমার তো শাড়ি নেই, একটা শাড়ি নেবো আর জামা কাপড় নেবো, মেকআপ নেবো। বাপের বাড়ালে খানকি মাগি কাজ থেকে বাড়া বার করে দিয়েছে বাড়া। এই টাকা এখন চালাতে হবে না বাড়া, যতদিন কাজ পাচ্ছি না। গুদমানি খরচা করবি বাড়া হিসাবে বাড়া, নাহলে বাড়া খুব খারাপ হয়ে যাবে বাড়া। বার করে দিয়েছে মানে? তুমি কি কাজ ফাজ ঠিকঠাক করো না নাকি? তোমার বার করে দিয়েছে? বাড়া ছ হাজার টাকা দিচ্ছিল বাড়া এক মাসের মাইনে, বাড়া দশ হাজার টাকা চাইলাম তো গুদমানি কাজ থেকে বার করে দিল বাড়া। যাবো না বাড়া ওর কাছে কাজে আর বাড়া। ইমা, কাজ ছেড়ে দিলে মানে? তুমি তো দেখছো এত গরম পড়েছে, একটা কুলার লাগবে যে। আমি জানি না, তুমি যেখান থেকে হোক একটা কুলার নিয়ে আসো, আর এই পয়সা আমার মেকআপে আর জামা কাপড়ে চলে যাবে। তুমি কি করবে তুমি নিজে বুঝে নাও। হ্যাঁ কানকি মাগি, গরম কি তোকে একাই লাগে, আমার কি লাগে না? তবে কি আমি আজ পর্যন্ত বলেছি যে বাড়া আমাকে কুলার লাগবে, এসি লাগবে, স্ট্যান্ড ফ্যান লাগবে? বাড়া আমাদের কি শখ নেই? তাও বাড়া গরমে মারা মেহনত করি, ঘরে গরমে থাকি বাড়া। তোদের টাকা কামাস গুদমানি, যে তোদের গাঁটটা ফাটবে, টাকা তো বাড়া আমাদের কামাতে হয় বাড়া। আমরা বুঝি বাড়া কি করে টাকা আসে। ভাড়া নেবে শাড়ি নেবে খান কি মাগি। এ উলাউটোর বেটা, এ মামেগোর বেটা, এখান কি ছেলে, তোর সঙ্গে আমি ঘর করবো না লো, তুই একা থাকলো। আর যদি আমার সঙ্গে ঘর করতে চাস তাহলে একটা কুলার নিয়ে ঢুকবি লো, নাহলে তোর সঙ্গে থাকবো না লো, যেখান থেকে হোক নিয়ে আইলো। আনবো না, যা বাড়া, যা বাল ছেড়ে ছেড়ে নিবি যা। বেরিয়ে যা উলাউটোর বেটা, গিয়ে একটা কুলার নিয়ে আয় যা, নাহলে তোর সঙ্গে ঘর করবো না। একাই আমি বসে আছি, কেউ নেই দেখার মতন, জীবনটা যেন আমার খেপা কুকুরের মতন, ঘরেতে বইয়ের লাতি, বাইরে ভালো আছি। বাড়া জীবনটা বাড়া নরক হয়ে গেল লাউড়া। হ্যাঁ রে লালু, কি হলো রে বাড়া, কাঁদু কাঁদু করিস কেন? বালের বইয়ের দাবি, কুলার চাই বাড়া। হ্যাঁ তো বাড়া যা কিনে দে বাড়া একটা কুলার। পোদ মারাতে হবে বাড়া, তারপরে টাকা আসবে লাউড়া। টাকা নেই বাড়া, কুলার কিনবো বাড়া। আরে লাউড়া লালু, কিনবি কেন বাড়া, ফাইন্যান্স করিয়ে নে বাড়া। ইরি বাড়া, কোথায় ছিলিস রে বাড়া তুই এতক্ষণ? এই আইডিয়া তো আমার মাথায় এলো না রে বাড়া। চ চ দুজনে একসাথে যাবো বাড়া। হ্যাঁ রে চ, আমি তো ওইদিকে যাচ্ছি। আমি বাড়া একটা স্ট্যান্ড ফ্যান নেবো বাড়া, ফাইন্যান্স করা বলা বাড়া। চ তো একসাথে গিয়ে কিনবো বাড়া।
আসুন আসুন দাদা, কি লাগবে বলুন।
বলছি এখানে ফাইন্যান্স ফাইন্যান্স হয়ে যায় তো?
আরে আসুন আসুন, আমরা ফাইন্যান্স করার লাগেই তো বসে আছি, কি লাগবে বলুন।
আমাকে একটা স্ট্যান্ড ফ্যান লাগবে আর এই মালটা কুলার নেবে।
আচ্ছা এই দিকে আসুন, দেখে নিন কোনগুলো নেবেন। এই দেখো এই ফ্যানগুলো হচ্ছে বিয়াল্লিশ টাকা, ফাইন্যান্স করবে মানে এক হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, মাসে মাসে পয়সা দেবে। আর এই মানে কুলারগুলো হচ্ছে মানে ষোলো হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা মানে অ্যাডভান্স দেবে, তারপরে মানে মাসে মাসে পয়সা দেবে। এবার বেছে নাও কোনটা নেবে।
এই বাড়া আমার কাছে তো বাড়া টাকা নেই, আমি তোমার দুশো টাকা এনেছি বাড়া, ফাইন্যান্স হবে বাড়া ওইটা দিয়ে?
বলছি আমার কাছে পাঁচশো টাকা আছে, ওর কাছে দুশো টাকা আছে, ফাইন্যান্স হবে না এটা দিয়ে?
কানকির ছেলেরা মাছ দানো জায়গা পাসনি, হ্যাঁ দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে ফাইন্যান্স করছিস, চুদির বেটা বেরো এখান থেকে, কানকির ছেলে বেরো।
এই খানকির ছেলে, তুই আমাকে চিনিস বাড়া? তোর পাখার দোকান তুলিয়ে দেবো ওরা, কুদমানি বেটা বলে দিচ্ছি।
হ্যাঁ রে, একটু বেশি বলে ফেললি না?
বেশি দেখ খানকির ছেলে, এবার আমি কি করি।
এইটা কিন্তু তোরা ভালো করছিস না বলে দিচ্ছি।
এই যা লেওড়া, যা যা লাগবে তুলে লে বাড়া। নে রে মাদার চোদ, ঝটপট কর, মাদার চোদকে আমি ধরে আছি, চল চল। বাড়া ঘরে কুলার না নিয়ে গেলে বাড়া বউ মেরে ঘর ভেঙে দেবে আমায়, যা হোক করে বাড়া নিয়ে যেতে হবে। তুই বাড়া পয়সা পরে নিয়ে নিবি বাড়া, আর গাঁড় চালাকি মারালে এখানে টুটি টিপে মেরে দেবো বাড়া।
নিয়ে যাও নিয়ে যাও, যা যা লাগবে নিয়ে যাও।
হ্যাঁ বাড়া এরকমই থাকবি, আমার সামনে গাঁড় চালাকি মারাবি, গরম রাস্তা আছে, এক পাঁচার মারবো বাড়া, ফটাস করে লেওড়া ফেটে যাবি বলে দিচ্ছি।
ছোড়ে লালু, হয়ে গেছে চ।
শোন খানকির ছেলে, পুলিশকে যদি খবর করেছিস তাহলে মাই চোদকে ভাই পাই দেখা দেবো, নাম রেখে দেবো ক্রান্তি। উদমানি বেটা।
বাড়া লালু কি দম রে বাড়া তোর।
হে হে বাড়া, তুই জানিস আগে আমি মস্তান ছিলাম, এখন এসব ধান্দা ছেড়ে দিয়েছি বলে তাই লোকে চেনে না।
গুড মর্নিং বেটা, ন্যাংটো বয়স থেকে তো আমরা একসাথে আছি, কখন আবার মস্তানি করলি? গুড মর্নিং, একটা ঢপ মারার জায়গা পাস না।
চল চল শিগগিরই চল বাড়া, বউকে গিয়ে খুশ করতে হবে বাড়া। এই দেখো জানিমান কি এনেছি দেখো। ইমা তুমি কুলার এনেছো, তুমি খুব ভালো গো। ইমা তুমি এত টাকা কোথায় পেলে গো? জানিমান খুব লম্বা কাহিনী, রাতে শোনাবো তোমায়, ঠিক আছে? দেখো গো দেখো কে এলো দেখো। এই গান মেরেছে, পাখাওয়ালা আসেনি তো? কারা তোমরা হর হর করে ঘরে ঢুকে পড়লে?
স্যার এইখানকার ছেলে আমার দোকান থেকে ডাকাতি করেছে, এর সঙ্গে আরেকজন ছিল।
এই তোদের গ্যাংয়ে কজন আছে বল?
গ্যাং? ইমা আমাদের আবার গ্যাং হলো কবে?
এই খানকির ছেলে, তুই জানিস আমি কে? আমার সামনে মিথ্যে কথা, সালা চা বলে সোজা করে দেবো। সত্যি সত্যি বল, নাহলে থানায় ভরে খেলাবো।
স্যার আমি খুব ভদ্র মানুষ, আমি এসব করিনি, আমার বউ করিয়েছে, আমি বাধ্য ছিলাম করতে। স্যার আমার বউকে ধরে নিয়ে যাও। এ উলাউটোর বেটা, এ মামেকর বেটা, এ খানকির ছেলে, এ মারা খেকো, এ মাগি শেখো, এ পয়সা খেকো। আমি তোকে বলেছি তুই তো নিজে গিয়ে চুরি করেছিস, আমি তোকে বললাম টাকা দিয়ে কিনে নিয়ে এসো, তুই গিয়ে চুরি করিস রে। এ উলাউটো, স্যারকে নিয়ে যাও, এ মুখ পোড়াকে নিয়ে যাও স্যার।
এই দেখেছিস গুচি, এমন একটা হিট করবো না তোর পাঞ্জরাগুলো সব ভেঙে যাবে। চল থানায়, তোর কানের চামড়া তুলে দেবো ওখানে, চল।
স্যার আমার ভুলে গেছে স্যার, আমি মাফ করে দে স্যার, আর হবে না স্যার, মাফ করে দে স্যার।
মাপ, চল থানায়, ওখানে নিয়ে গিয়ে তোকে পুরো মাফ করে দেবো, এমনকি তোকে সাফও করে দেবো, চল থানায়।